সাধারণ জ্ঞানের জন্য কিছু প্রশ্ন নিয়ে এসেছি, যেগুলো উত্তর আপনাকে বের করতে হবে।
আলেকজান্ডারের শিক্ষক কে ছিলেন? A Socrates, B Plato, C Darius নাকি ডি অ্যারিস্টটল? সঠিক উত্তর ডি অ্যারিস্টটল। প্রতি বছর কবে ওয়ার্ল্ড ডক্টরস ডে পালিত হয়? এ পয়লা জুলাই, বি দোসরা জুলাই, সি তেসরা জুলাই নাকি ডি চৌঠা জুলাই? সঠিক উত্তর এ পয়লা জুলাই। ডায়াবেটিস রোগে শরীরের কোন অঙ্গের ওপর প্রভাব পড়ে? A thyroid, B pancreas, C মস্তিষ্ক নাকি ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তর B pancreas.
Miss out on any of our amazing content. Subscribe to our channel today.
G S T প্রথম চালু হয় কোন দেশে? A America, B Italy, C চীন নাকি ডি ফ্রান্স? সঠিক উত্তর ডি ফ্রান্স। কোন দেশকে বিশ্বের কফির পাত্র বলা হয়? A Chile, B Cuba, C Brazil নাকি ডি আর্জেন্টিনা? সঠিক উত্তর সি ব্রাজিল। জাকার্তা কোন দেশের রাজধানী? A Japan, B Indonesia, C Germany নাকি ডি ইরাক? সঠিক উত্তর বি ইন্দোনেশিয়া। কোন ফল খেলে রাতের ঘুম প্রখর হয়? এ কমলালেবু, বি আনারস, সি কলা নাকি ডি জাম? সঠিক উত্তর সি কলা। লেবুর সাথে কি ব্যবহার করলে ত্বক ফর্সা হয়? এ দই, বি মধু, সি শসা নাকি ডি আলু? সঠিক উত্তর বি মধু। কোন দেশের পুরুষেরা বেশি লম্বা হয়? এ জাপান, বি চীন, সি নেদারল্যান্ড নাকি ডি আমেরিকা?
সঠিক উত্তর সি নেদারল্যান্ড। কোন প্রাণীর সাপের কামড়ে মৃত্যু হয় না? এ গরু, বি ঘোড়া, সি জিরাফ, নাকি ডি হাতি? সঠিক উত্তর বি ঘোড়া। কোন ফলের রস চুল কালো করতে সাহায্য করে? এ আমলকি, বি হরিতকি, সি লেবু, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর এ আমলকি। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? এ তুলসী পাতা, বি তেজপাতা, সি বেল পাতা, নাকি ডি জাম পাতা? সঠিক উত্তর বি তেজপাতা। কোন পাতা চিবিয়ে খেলে প্রেশার কমে? এ থানকুনি পাতা, বি ধনে পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর ডি তুলসী পাতা। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? এ মুগ ডাল, বি মুসুর ডাল, সি ছোলার ডাল, নাকি ডি মটর ডাল? সঠিক উত্তর বি মুসুর ডাল। কোন খাবার খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? এ কলার মোচা, বি ভাতের মাড়, সি পেঁয়াজ, নাকি ডি হলুদ? সঠিক উত্তর ডি হলুদ। শরীরের কোথাও পুড়ে গেলে কোন ফল লাগালে জ্বালা কমে? এ কলা, বি পেঁপে, সি লেবু, নাকি ডি শসা? বন্ধুরা, এর উত্তরটি জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।